আট দিনের জন্য মহাকাশে পাড়ি দিয়েছিল সুনিতা উইলিয়ামস, তবে প্রায় দুশো ছিয়াশি দিন অর্থাৎ ন মাস পরে কিন্তু মহাকাশ থেকে তিনি ফিরলেন এবং মহাকাশে এই ন মাসে তার জীবনযাত্রাটা কেমন ছিল, কিভাবে তারা কাটালেন, সেখানে জীবনযাপন করলেন, পুরো বিষয় নিয়ে আজ আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক আশিক পল। তার সঙ্গে আমরা কথা বলবো। যে আমরা দেখলাম গতকাল তিনটে সাতাশ মিনিটে তিনি ফিরলেন, তবে যে বিষয়টা এখন সবার কাছে জানতে চায়, সবাই উৎসুক হয়ে আছে যে এই ন মাস কিভাবে মহাকাশে তারা কাটালেন, কি বলবেন?
সর্বপ্রথম আমি যেটা বলতে চাই যে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর তারা যে অবশেষে মানে ন মাস কিছুদিন পরে তারা পৃথিবীতে ফিরে এসেছেন এবং এখনো অবধি আমরা যতটুকু যা আমাদের ইনফরমেশন পাচ্ছি যে তারা মোটামুটি স্টেবল আছেন, এইটাই কিন্তু সবচেয়ে বড় আমাদের কাছে পাওয়া। এখানে মনে রাখতে হবে যে তারা গিয়েছিলেন ওই এক সপ্তাহ আট দিন এইরকম একটা প্ল্যান্ড মিশনে, কিন্তু সেখানে এই স্টার এক্সের স্পেস এক্সের যে মহাকাশযানটি তাদের নিয়ে গেছিল সেটির কিছু যান্ত্রিক গোলযোগের কারণে তারা ফিরতে পারেননি এবং সেই ফিরতে না পারাটা কিন্তু ক্রমশ বাড়তে বাড়তে প্রায় ন মাস কিছুদিনে এসে দাঁড়িয়ে। আমাদের এখানে সবচেয়ে বড় যেটা হয়তো ভয়ের জায়গা সেটা হচ্ছে যে কেউ যদি প্ল্যান্ড একটা মিশনে যান যেখানে তারা জানেন যে তাদের বেশ অনেক দিন মহাকাশে একটা অন্যরকম পরিবেশের মধ্যে থাকতে হবে, সেটা একটা রকম ব্যাপার। কিন্তু এক্ষেত্রে একজন আট দিনের জায়গায় যদি দুশো ছিয়াশি দিন তাকে মহাকাশে থাকতে হয়, যেখানকার পরিবেশ পরিস্থিতি কিন্তু পৃথিবীর থেকে একেবারে আলাদা, তাদের কিন্তু ফিজিওলজিক্যাল দিকটাই আমরা এখনো অবধি যা মানে পড়ছি যে কিডনি স্টোন, অন্যান্য ব্যালেন্সিং এর সমস্যা, যেহেতু ওই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মধ্যে কিন্তু একটা জিরো গ্র্যাভিটির মতো ব্যাপার থাকে, কিন্তু তারা যখন পৃথিবীতে আসছেন তখন তারা পুরোপুরি মাধ্যাকর্ষণের মধ্যে রয়েছেন। কাজে এই ন মাস বাদে তারা এসে পুরো মাধ্যাকর্ষণের মধ্যে তাদের হাঁটা চলা ইত্যাদিতে ব্যালেন্সে প্রথম দিকে অসুবিধে হবে। তবে প্রত্যেক মহাকাশচারীর জন্যই যেটা হয় যে তারা পৃথিবীতে ফিরে আসার পরে সেটা যে মিশনই হোক না কেন তাদের কিন্তু যে এজেন্সি, মানে সেটা নাসা বা অন্য কোনো এজেন্সি যদি হয় পাঠিয়ে থাকেন, তাদের কাছে একটা ডিটেল রিপোর্ট তাদের পেশ করতে হয়। সেই রিপোর্টটা অবশ্যই এখানে একটা কথা মনে রাখতে হবে যে এটা মানে গভর্নমেন্ট থেকে যদি মনে করে সে দেশের গভর্নমেন্ট ক্লাসিফাইড ইনফরমেশন হিসেবে রাখবে কি রাখবে না, নাকি সেটা ওপেন ফর অল পাবলিক হবে, সেটা কিন্তু সেই দেশের তাদের পলিসির ব্যাপার।
যে বিষয়টা আমরা প্রথম থেকেই সবাই আলোচনা করছি যে আট দিনের জন্য তারা গিয়েছিলেন, তারপর রকেটে কোনো রকম সমস্যা হওয়ার জন্য তারা ফিরে আসতে পারেননি, সেক্ষেত্রে দুশো ছিয়াশি দিন প্রায় ন মাসেরও কিছুটা বেশি সময় পরে তারা ফিরে আসলেন। সেই জায়গায় আট দিনের তো তারা প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন, এই ন মাস কাটালেন, কতটা কঠিনতম পরিস্থিতির মধ্যে দিয়ে তাতে তাদের যেতে হয়েছে কি মনে করছেন আপনারা?
ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে তাদের কিন্তু একটা রসদ থাকে, মানে খাবারের ব্যাপারটা যদি আমরা ভাবি আগে, তাতে প্রতিদিন প্রত্যেক মহাকাশচারীর জন্য আনুমানিক দু কেজি খাবার, বিভিন্ন ধরনের খাবার ইত্যাদি সেগুলোকে একসঙ্গে করে সেরকম একটা ব্যবস্থা তাদের থাকে। সেই হিসেবে হয়তো তাদের প্রথম তিন মাস ফ্রেশ খাবার, ফ্রেশ বলতে অবশ্যই সেটা মানে পৃথিবীতে রান্না করা, ওখানে গিয়ে তারা হয়তো সেটাকে গরম করে খাচ্ছেন, এই খাবার কিন্তু মাস তিনেক তাদের ছিল। তারপরে কিন্তু তাদের যেটা হয়েছে যে সম্পূর্ণ হয়তো যেগুলো ফ্রোজেন ফুড হয় সেই রকম খাবার দিয়ে তাদের বাকি সময়টা চালাতে হয়েছে। মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে খাবারের অভাব সেটা নয়, কিন্তু ফ্রেশ খাবারের অভাব কিন্তু স্বাভাবিক কারণেই আট দিনের মিশনের জন্য যা হওয়া উচিত সেটা কখনোই ন মাস চলবে না।
আচ্ছা, এই যে ন মাস তারা কাটালেন, সেক্ষেত্রে তো মানসিক দিক থেকেও অনেকটা পরিবর্তন তাদের হতে পারে, কারণ একদিকে জিরো গ্র্যাভিটি ছিল, সেই জায়গায় পৃথিবীর থেকে অনেকটাই আলাদা। সেখানে আমরা আশা করছি তাপমাত্রা থেকে শুরু করে আমাদের যে সময়সীমায় আমরা চলছি, রাত দিন, সেটাও হয়তো আলাদা। সেক্ষেত্রে তাদের মানসিকভাবে কোনো পরিবর্তন হতে পারে, বা যে মহাকাশে তারা গিয়েছিলেন পৃথিবীর থেকে কতটা আলাদা এখনো পর্যন্ত কি কিছু জানা গিয়েছে?
মহাকাশ যানগুলির মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে যে ধরুন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আনুমানিক চারশো দশ কিলোমিটার ওপরে আছে পৃথিবীর সারফেস থেকে, সেখানে কিন্তু টেম্পারেচার প্রেশার বাইরের যাই হোক না কেন আমাদের ভেতরে কিন্তু তার আমরা কৃত্রিমভাবে আর্টিফিশিয়ালি টেম্পারেচারটাকে মেনটেন করা হয়, যা যে কারণে আমরা দেখি যে এই মহাকাশযানের ভিতরে যারা থাকেন তারা কিন্তু মানে সাধারণ পোশাক আশাক পরেই তারা তার মধ্যে থাকেন। কাজেই টেম্পারেচার ইত্যাদির কিন্তু কোনো সমস্যা যান মহাকাশযানের ভিতরে নেই। কিন্তু অবশ্যই এই যে জিরো গ্র্যাভিটি একটা কন্ডিশন তার মধ্যে রাখাটা বাধ্যতামূলক হয়, এর ফলে তাদের ফিজিওলজিক্যাল যা যা চেঞ্জ হয়েছে, যে কেউ কেউ বলছেন যে তাদের ওই ভিশনের ক্ষেত্রেও প্রবলেম হবে চোখে দেখার ক্ষেত্রে, এই সমস্ত ব্যাপারগুলো যেমন একদিকে আছে, তার সঙ্গে আপনি যেটা বললেন যে মানসিক তাদের কি কি পরিবর্তন হয়েছে, কারণ মনে রাখতে হবে যে পৃথিবী থেকে এতটা দূরে চারশো কিলোমিটার ওপরে এবং মহাকাশযান মানে সেখানে কিন্তু সম্পূর্ণ কমিউনিকেশন তার পৃথিবীর সঙ্গে এই রেডিও সিগন্যাল বা ওয়্যারলেসের মাধ্যমে। সেখানে কিন্তু এমন কোনো পদ্ধতি নেই যে কেউ গিয়ে সেখানে তাদের সঙ্গে হয়তো কিছুটা সময় তাদের সঙ্গে কথা বলে ইত্যাদি তারা ফিরে আসতে পারেন। সবটাই কিন্তু হচ্ছে ওয়্যারলেস বা রেডিও সিগন্যালের মধ্যে দিয়ে। কাজেই সেখানে দুজন মানুষ, তাদের মানসিক প্রস্তুতি ছিল যে আট দিন দশ দিনের একটা মিশন, সেই জায়গায় সেটা প্রায় তিরিশ গুণ বেশি হয়ে প্রায় তিনশো দিনের কাছাকাছি দাঁড়ালো। এইটা কিন্তু নিঃসন্দেহে তাদের মানে সাইকোলজিক্যাল এফেক্ট একটা হওয়াটা স্বাভাবিক। যদিও এরা দুজনেই কিন্তু মানে অত্যন্ত বর্ষিয়ান, মানে খুব এক্সপিরিয়েন্সড তারা অ্যাস্ট্রোনট, দুজনেই প্রায় ষাট বা ষাটের ওপর একটু বয়স, এবং এদের কিন্তু এই সমস্ত মিশনে যাওয়ার আগে এক্সটেন্সিভ ট্রেনিং হয় এই রকম একটা পরিবেশ বা পরিস্থিতিতে থাকার জন্য।
তাদের জীবনযাত্রার ক্ষেত্রেও কি এবার কোনো পরিবর্তন আসতে পারে? শারীরিকভাবে কতটা প্রভাব পড়বে?
শারীরিকভাবে তো নিঃসন্দেহে তাদের এই যে পৃথিবীর মাধ্যাকর্ষণের মধ্যে তারা যখন এলেন, আমি প্রাথমিক কিছু ছবি যা দেখছিলাম নেটে, যে সেখানে কিন্তু দেখাচ্ছে তারা ওই হুইল চেয়ার বা স্ট্রেচার এইসবের মধ্যেই তারা আপাতত রয়েছেন। এখান থেকে তাদের যে ক্রিউ সেন্টার বলে একটা, সেখানে তাদের নিয়ে যাওয়া হবে। সেখানে তারা অন্তত আগামী কয়েক মাস তাদের থাকতে হবে এই ব্যালেন্সিং ইত্যাদি এই ব্যাপারগুলো ফেরার পরে ফেরার জন্য। এবং তারপরে কিন্তু একমাত্র নাসা তাদের এবং তাদের ডাক্তাররা তারা ঠিক করবেন, সিদ্ধান্ত নেবেন যে তারা তাদের ফ্যামিলির কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত কিনা। অর্থাৎ তাদের ফ্যামিলি কিন্তু ন মাস নয়, হয়তো আরও দু তিন মাস তাদের ছেড়ে থাকতে হবে। স্বেচ্ছায় নয়, অবশ্যই তাদের অনিচ্ছা সত্ত্বেও তাদের এই ন মাসের ওপর থাকতে হলো মহাকাশে। এর কিন্তু একটা প্রভাব, বিশেষ করে এই যে ধরুন তারা যখন মানে জিরো গ্র্যাভিটি কন্ডিশনে থাকছেন, তখন তাদের শরীরের মধ্যে মানে ফিজিওলজিক্যাল প্যারামিটারগুলো কিভাবে চেঞ্জ করেছে, এগুলো আমার ধারণা যে নিঃসন্দেহে তার একটা রেকর্ডও তাদের কাছ থেকে মানে তাদের কাছে তারা রেখেছেন, কারণ এগুলো তাদের part of their daily routine মতো ব্যাপার। এবার তাদের ধরুন যে প্রোটিন ডেফিসিয়েন্সি অনেক হয়েছে এমনটা হয়তো মনে হয় না, কারণ আমরা অনেক সময় নাসা যে সমস্ত ছবি রিলিজ করেছে তাতে দেখেছি যে তারা হয়তো পিৎজা খাচ্ছেন বা অন্য ধরনের আমরা যা খাবার খাই সেই ধরনের সাধারণ খাবারই খাচ্ছেন। কিন্তু ওই যে তিন মাসের পরে যখন তাদের ফল ইত্যাদি মানে ফ্রেশ যেগুলো সেইগুলো যখন শেষ হয়ে গেল এবং সম্পূর্ণভাবে তাদের এই প্যাকেজড খাবার ইত্যাদির উপর নির্ভর করে চলতে হলো, সেই কারণে তাদের কিন্তু শরীরে অন্তত বাইরের দিকে আমরা কিছু চেঞ্জ লক্ষ্য করেছি। যেমন দেখবেন গত বছর জুন মাসে যখন সুনিতা উইলিয়ামস গিয়েছিলেন, উনি সেই ক্যাপসুলে ঢোকার আগে কিন্তু ওনার চুল প্রায় আমরা কালোই দেখেছি, কিন্তু এখন দেখবেন আপনি এই উনি যখন এই ফিরে আসার জন্য প্রস্তুত হচ্ছেন গত একদিন দুদিনের মধ্যে, তখন কিন্তু ওনার চুলে বেশ কিছুটা সাদা ভাব আমরা লক্ষ্য করেছি। এইগুলো কিন্তু
এই এটা কেন?
এটার একটা কারণ, মানে এটা দেখুন, মানে অবশ্যই যারা ডাক্তার তারা হয়তো আরো ভালোভাবে বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় এক্ষেত্রে যে মানে একটা অন্য ধরনের যেহেতু পরিবেশ যেখানে সূর্যের আলো পড়ছে না আপনার শরীরের ওপর, এই যে আমরা ভিটামিন ডি বা অন্যান্য ধরনের ব্যাপারগুলো আমরা আজকাল বলি যে এই আমরা একটা এসি রুমে থাকি যদি সব সময়, সেক্ষেত্রে সূর্যের আলো পড়ে না, তার ফলে আমাদের মানে সাধারণ পৃথিবীর মানুষের মধ্যেই দেখা যায় যে তাদের অনেক রকম সমস্যা দেখা দেয়, হাতে পায়ে জয়েন্টে ব্যথা ইত্যাদি। তো এই সমস্ত কারণে হতে পারে, তবে আমি কিন্তু এই বিষয়ে বিশেষজ্ঞ নই, বলতে পারবো না।
একেবারে অবশেষে কিন্তু জয়ের হাসি নিয়ে সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গীরা ফিরেছেন পৃথিবীতে। তবে যেটা আমরা অধ্যাপকের কাছ থেকে জানলাম যে একাধিক পরিবর্তন কিন্তু তাদের মধ্যে হতে পারে এবং ইতিমধ্যেই তাদেরকে আমরা জানি রিহ্যাবে রাখা হয়েছে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা আজ অধ্যাপকের কাছে জানলাম যে এই ন মাস তারা আট দিনের প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন, সেক্ষেত্রে ন মাস কিভাবে সেই মহাকাশে তারা কাটালেন পুরো বিষয়টি কিন্তু আমরা জানবো। তবে এখন তাদের কাছ থেকে কি তথ্য উঠে আসে বা তাদের কাছ থেকে আমরা সেই মহাকাশ সম্বন্ধে কি নতুন তথ্য পাই সেই দিকেই কিন্তু এখন তাকিয়ে গোটা বিশ্ব। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে পৃথ্বীপাত্রের report, news time Bangla, Kolkata.